হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি যে কোনো সিমের অতীতের কল লিস্ট আপনি কিন্তু খুব সহজেই বের করে আনতে পারবেন। আপনি অতীতে কাকে কল দিয়েছিলেন, কে আপনাকে কল দিয়েছিল, কে আপনাকে মিস কল দিয়েছিল, আপনি এসব কল কিন্তু আপনি খুব সহজেই আপনি কিন্তু বের করে আনতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু কেউ যদি গোপন কল করে থাকে সেটাও কিন্তু আপনি এই অতীতের কল লিস্টের মাধ্যমে আপনি কিন্তু বের করে আনতে পারবেন। আর কিভাবে এই কাজটি করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক।
ফার্স্ট অফ অল আপনাকে অতীতের কল লিস্ট বের করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এজন্য ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। আর এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে। এখানে কি লিখে সার্চ করবেন, এখানে লিখবেন আপনি এফ টু পিডিএফ। এটা লিখে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন একটা লেখা চলে এসেছে এখানে P D F S M S call backup history. তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করে এই অ্যাপ এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে এখানে কি হবে, এই যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আমি অ্যাপ্লিকেশনটি আগে থেকে ইনস্টল করে নিছি, তো আপনিও অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি চলে আসবেন আপনার ফোনের হোম পেজে। আসার পরে এই যে কাঙ্ক্ষিত অ্যাপটি দেখতে পাচ্ছেন, আপনি অ্যাপটির উপর ক্লিক করে দিবেন। অ্যাপটির উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম আসবে। তো এখানে আপনি একটা বক্স পাবেন, ফাঁকা বক্স, আপনাকে এই বক্সটা ক্লিক করে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এই এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে আপনি একটা লেখা চলে আসবে। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর যেহেতু আপনি এখানে কল লিস্ট বের করবেন, সেহেতু আপনাকে কি করতে হবে, এই যে এখানে এখানে জেনারেল কল লগ এই লেখাটা আছে, আপনি এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে দেখতে পারবেন, দেখেন এখানে কিন্তু ডেট দেওয়া আছে। এখানে দেখেন এখানে চব্বিশে মে, এই যে এখানে চব্বিশে মে দু হাজার চোদ্দো চব্বিশ, এখানে চব্বিশে মে দু হাজার পঁচিশ, ঠিক আছে। এখানে এক বছরের কল ডিটেল আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি কি করবেন, এখন এখানে চাইলে ডেট দিতে পারেন। তো এখানে দেখেন এখানে কিন্তু call log detail, dial call, receive call, miss call, এগুলো কিন্তু সবগুলোই আছে। আপনি যদি মিস কলটা দেখতে চান মিস কল, রিসিভ কলটা দেখতে চাইলে রিসিভ কল, ডায়াল কলটা দেখতে চাইলে ডায়াল কলে আপনি এখানে কি করবেন, এই যে এরকম করে টিক মার দিয়ে দিবেন, টিক মার দিয়ে দিবেন। তো আমি উপরেটাই দিয়ে রাখবো কল লগ ডিটেল। তো দিয়ে দেওয়ার পর এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিছু লিখতে হবে, একটা ফাইলের নাম লিখতে হবে। তো এখানে আমি পিডি লিখে দিলাম। পিডি লিখে দেওয়ার পর এখানে আপনি কি করবেন, এই যে এক্সপোর্ট টু পিডিএফ, আপনি এই লেখাটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে অ্যালাউ হবে, অ্যালাউর উপর ক্লিক করে দিবেন, আবার অ্যালাউ হবে, আবার ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখেন এখানে এই এক বছরে আমি কাকে কল করেছি, কে আমাকে কল করেছে, কে মিস কল দিয়েছে, কে সব কিছুই এখানে কিন্তু দেখাবে। যেহেতু আমি এখানে কল লগস ডিটেলে ক্লিক করছি, ঠিক আছে। এখন এখানে আপনার দেখেন এক বছরে কতজন কে আমাকে কল করেছে, আমি কাকে কল করেছি, সবগুলো ডিটেল কিন্তু এখানে চলে এসেছে। আর এইভাবেই কিন্তু আপনি কারো গোপন কলও কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যে কোনো ফোনের কল লিস্ট আপনারা কিভাবে বের করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।